ছানার কোপ্তা কারির এই রেসিপিটা নিরামিষের দিনে কিংবা এখন শ্রাবণ মাসের সোমবার যাচ্ছে, যে কোনো দিনে সুন্দরভাবে করে নেওয়া যায়। এইভাবে করে নিন, খেতে খুবই ভালো লাগবে। পরোটা লুচির সাথে পরিবেশন করতে পারেন, খেতে দুর্দান্ত লাগবে। এছাড়া অন্যান্য নিরামিষের দিনে ফ্রাইড রাইস পোলাওয়ের সাথেও খুবই ভালো লাগবে। তার রেসিপিটা আমি কি করে করে নেব দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে করে নেব ছানার কোপ্তা কারি। আমি ছানাটা কিনেই এনেছি, আপনারা বাড়িতেও দুধ কাটে ছানা তৈরি করে নিতে পারেন। দিয়ে দেব এক চামচ সুজি, ভর্তি এক চামচ ময়দা। এরপর একে একে দিয়ে দেব লবণ, গরম মশলা গুঁড়ো চা চামচের তিন ভাগের এক ভাগ, হাফ চামচ জিরে গুঁড়ো, পৌনে এক চামচ ধনে গুঁড়ো, চা চামচের তিন ভাগের এক ভাগ গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ আদা বাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োও দিতে পারেন, এতে সুন্দর একটা কালার আসবে। আমি একটু চিনিও দিচ্ছি। চিনিটা দিয়ে আরও একবার ভালো করে থেসে নেব। এরপর অল্প অল্প করে যে কোনো আকারের কোপ্তাগুলো রেডি করে নেব। আমি মাঝখানে দুটো কিশমিশ দিয়ে দিলাম, এই ধরনের করে নিচ্ছি। দেখুন টিকিয়ার মতো করে করে নিলাম। সবকটা কোপ্তা রেডি হয়ে গেল। এরপর গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে কড়াতে সাদা তেলের সাথে আমি কিছুটা ঘিও দেব। ঘি দিয়ে কোপ্তাগুলোকে প্রথমে ভেজে নেব। তার আগে একটা পেস্ট রেডি করে নেব তরকারিটা করবার জন্য। দিয়ে দিচ্ছি আদা আট দশটা কাজু, পৌনে এক চামচ পোস্ত একসাথে পেস্ট করে নেব। সাদা তেলের সাথে আমি একটু ঘি মিশিয়ে নেব। দু চামচ ঘি দিয়ে দিলাম। কোপ্তাগুলোকে আমি একে একে ছেড়ে দিলাম তেলেতে। আমি অল্প তেল দিয়ে কোপ্তাগুলোকে ভেজে নেব। চাইলে আপনারা ডুবো তেলেও ভেজে নিতে পারেন। অপর দিকগুলো ভেজে নেব। দুটো দিকই ভাজা হয়ে গেছে। এরপর একে একে তুলে নেব। বাকি বড়াগুলো ঠিক একইভাবে ভেজে তুলে নেব। বাকি বড়াগুলো ভাজা হয়ে গেছে। সব কটা বড়া ভাজা হয়ে গেছে। এরপর আদা, কাজু আর পোস্ত আমি প্রথমে একবার গুঁড়ো করে নিলাম। দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ টক দই। প্রথমে একটু ঘুরিয়ে নিলে কি এর পেস্টটা খুব স্মুথ হয়। দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা। একবার পেস্ট করে নেব। এরপর বাকি যতটুকু তেল আছে সেই তেলেতেই দিয়ে দিচ্ছি বেটে রাখা আদা, কাজু, পোস্ত, কাঁচা লঙ্কা। আমি একটু জল দিয়ে ধুয়ে দেব বাটিটা। কাজু দেওয়া আছে, লেগে যাওয়া কড়াতে লেগে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, সমানে নেড়ে যেতে হবে। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি একেবারে লোয়েতে করে রেখে দিয়েছি। এরপর একে একে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এখন সামান্য গরম মশলা দিচ্ছি, পরেতে নামাবার আগে বাকিটা দিয়ে নামাবো। হাফ চামচ জিরে গুঁড়ো, চা চামচের তিন ভাগের এক ভাগ গোলমরিচের গুঁড়ো, পৌনে এক চামচ ধনে গুঁড়ো, চিনি। যেহেতু নিরামিষ কোপ্তাকারি তাই চিনির পরিমাণটা একটু বেশি দেব। আমি দু চামচ, চা চামচের দু চামচ চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নেব। আপনারা লক্ষ্য করেছেন আমি কোনো রকম হলুদের ব্যবহার করিনি। এটা বেশ একটু যেহেতু কোপ্তা কারি আপনারা হলুদ দিয়েও করতে পারেন, হলুদ কিংবা কাশ্মীরি লঙ্কা দিয়েও করতে পারেন। আমি কিছুই দিলাম না, প্লেন করে নিলাম। দেখুন তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দিচ্ছি দুধ। আমি দুধ দিয়ে রান্নাটা করে নেব। দেখুন ফুট ধরতে শুরু করে দিয়েছে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লোয়ে করে দিয়ে একে একে বড়াগুলোকে দিয়ে দেব। হাই ফ্লেমে তিরিশ সেকেন্ড মতো ফুটিয়ে নেব, নিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। তিরিশ সেকেন্ড হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। ওপর থেকে দিয়ে দেব আরও এক চামচ ঘি। দিয়ে দিচ্ছি এক পিঞ্চ গরম মশলা গুঁড়ো। কালারটা একটু সুন্দর আনার জন্য দিয়ে দিচ্ছি ওপর থেকে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা চিলি ফ্লেক্সও দিয়ে দিতে পারেন। ব্যাস রেডি ছানার কোপ্তা কারি। ছানার কোপ্তা কারি রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। দেখুন আমরা ভিডিওটা করতে করতেই কতটা ছানাগুলো ফুলে গেছে, আপনারা দেখে বুঝতেই পারছেন। তা আমি একটু ঢাকা দিয়ে রেখে দেব কিছুক্ষণের জন্য।